আমাদের ডক্টর শফিকুল ইসলাম মাসুদ ভাইয়ের একটি বক্তৃতা ভাইরাল হয়েছে গত পরশুদিন, আপনারা দেখেছেন। ওনারা কি সাক্ষাৎকার, সাতষট্টি দিন, সংখ্যাটা ভুল বলি নাই তো, রিমান্ডে একাধারে রেখেছে সিক্সটি সেভেন ডেজ। পায়ে হাঁটতে পারেননি, কাঁধে ভর করে তারপরে আদালতে নিতে হয়েছে। ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি দেলোয়ার ভাই, ওনাকে মিরপুর থানার ওসি সালাউদ্দিন, যে পরবর্তীতে হলি আর্টিজানের হামলায় নিহত হয়েছে, তার উপর বোমা মেরেছে কারা সেদিনের হামলায় আমরা জানি না। ওই সালাউদ্দিন রিমান্ডে ওনাকে এতটা অত্যাচার করেছে, পিটাইতে পিটাইতে পরে টয়লেটে ঢুকাইয়া তার যে টয়লেটের কমোড, হাই কমোড, হাই কমোডে পানি বেসে থাকে তো, ওই পানির মাঝে ওনার মাথা চুপিয়ে রেখেছিল টয়লেটের কমোডে। ওনার লজ্জাস্থানে পর্যন্ত ইলেকট্রিক শক দেয়া হয়েছিল। পার্সোনালি আমি কত দোয়া দেলোয়ার ভাইয়ের জন্য করেছি হিসাব নাই, কতদিন করেছি, এখনো করি। কারণ যারা সবচেয়ে বেশি মাজলুম ছিলেন তাদের মাঝে দেলোয়ার ভাই অন্যতম। উনি তখন অবিবাহিত ছিলেন, যখন তিনি মাজলুম বের হওয়ার কয়েক মাস পরে উনি বিয়ে করেন। যখন শুনেছি উনার গুপ্তাঙ্গে ইলেকট্রিক শক দেয়া হয়েছে, তখন আল্লাহর কাছে বলেছিলাম, আল্লাহ আমার ভাইটি বুঝি আর বিয়েও করতে পারবে না, বেঁচে থাকলেও তাকে জীবন মৃত অবস্থায় বেঁচে থাকতে হবে, তার জিম্মাদারি আল্লাহ তোমাকে দিলাম। যেই লোকটি জুলুম করেছে, ঈদের আগে রমাদান মাসে হলি আর্টিজান হামলা হয়েছিল, তার সন্তানদেরকে নিয়ে ঈদ করতে পারে নাই। হলি আর্টিজানের ঘটনা ঘটছে গুলশানে, আর ওসি সালাউদ্দিন ছিল মিরপুরে। ওই গুলশান থানার ওসি মরে না, মিরপুর থানার ওসি সেখানে যায় কেন, সেখানে মরে কেন? ইন্নাহু লা ইউফলিহুজ জালিমিন, আল্লাহ জালেমদেরকে ছাড় দেয়, ছেড়ে দেয় না। হতে পারে শুধু দেলোয়ার ভাইয়ের বদদোয়ায় আল্লাহ তাকে সন্তানদেরকে নিয়ে ঈদ করতে দেয়নি, এর আগে গজব দিয়ে শেষ করে দিয়েছে। এই মাজলুমের সংগঠন জামাত ইসলামী এই সাত মাসে প্রমাণ করেছে আমরা ইনসাফ ভিত্তিক রাজনৈতিক দল, আমাদের হাতে দেশ জাতি নিরাপদ, আমাদের হাতে আওয়ামী লীগও নিরাপদ। এই জন্য সাত মাসে আমাদের কোনো কর্মী আওয়ামী লীগের বাড়িতে হামলা করে নাই।